আমি আজকে আপনাদের দেখাবো মুরগিদেরকে কিভাবে ফাউল পক্সের টিকা দিতে হয়। মুরগিদের যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স থাকে, এর ভিতরে যে কোনো একদিন আপনারা ফাউল পক্সের টিকাটা দিয়ে দেবেন। তো ফাউল পক্সের টিকা দিতে গেলে আপনার কী লাগবে? একটা সিরিঞ্জ লাগবে এবং আপনার ফুটান্ত পানি লাগবে। এই ফুটান্ত পানিটা যখন আপনার ঠান্ডা হবে সে সময় আপনার ব্যবহার করবেন, এবং লাগবে আপনার একটা ফাউল পক্সের টিকা। তো এই ফাউল পক্সের টিকা আপনারা কোথায় পাবেন? আপনাদের পশু যে হসপিটাল আছে সে পশু হসপিটাল থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। হয়তো সম্ভবত আপনার এটার স্থানভেদে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ টাকা নিতে পারে। তো এখানে কিন্তু লেখা রয়েছে যে ফাউল পক্সের টিকা তিন মিলি, এটা হচ্ছে আপনার একশো মুরগির জন্য তিন মিলি পানি ব্যবহার করতে হবে। তো আমরা এখন নতুন সিরিঞ্জ, এই সিরিঞ্জের মাধ্যমে আমরা ফুটান্ত যে পানিটা আছে ঠান্ডা পানি, এটা আমরা তিন মিলি নেব। তিন মিলি আমরা পানি নিয়েছি। এখন এই ওষুধটা ভালো আছে কিনা সেটা আপনারা কীভাবে বুঝবেন? আমরা যখন এটা এর ভিতরে প্রবেশ করাবো, অনেক সময় আপনার টেনে নেবে, আবার অনেক সময় কিন্তু আপনার টেনে নাও নিতে পারে, তাতে আপনার কোনো সমস্যা হবে হবে না। তবে যদি আপনার মনে হয় যে সমস্যা হতে পারে, তাহলে আপনার যে পশু হসপিটালে যে ডক্টর আছেন আপনারা তাদের কাছে পরামর্শ নেবেন। যদি তারা বলে যে আপনি ভ্যাকসিনটা প্রয়োগ করতে পারবেন, তাহলে আপনারা কিন্তু ভ্যাকসিনটা প্রয়োগ করতে পারেন। যেহেতু আমার ভ্যাকসিন কিন্তু টেনে নিয়ে নাই, আর টেনে না নেওয়ার কারণে আমি পশু ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেওয়ার পরে আমি কিন্তু ভ্যাকসিনটা ব্যবহার করছি। ওষুধটি ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি। আমরা কিন্তু জীবাণুনাশক স্প্রে করে নিচ্ছি, যেহেতু আমরা বাইরে ঘোরাঘুরি করি, আর মুরগি ঘরে যদি কখনো একবার রোগ বালাই ঢুকে যায়, আপনার কিন্তু ওই রোগটা কেটে উঠতে প্রচুর ধকল পোহাতে হয়, অনেক সময় কেটে ওঠে না। তো সেক্ষেত্রে আমরা কি করছি, জীবাণুনাশক স্প্রে করে নিচ্ছি। আমাদের কিন্তু এখানে এই সাইডে ধরো শেড দুইটা, আর এই শেড দুইটা হওয়ার কারণে আমাকে কি করতে হবে, এখন এ পাশে মুরগি ধরে সব মুরগি আমাদের এ পাশে দিতে হবে। মুরগি আমরা আজকে টিকা ভ্যাকসিন করাবো, এই জন্য আমরা মুরগি সব এ পাশে দিয়ে দেবো। ন্যাচারাল মুরগি ধরো, হুম দেবে মনে হচ্ছে না,
খোলেন খোলেন।
ফেলে দাও, ওই ওটা নিয়ে না, ওটা নিয়ে এবার আমরা ভ্যাকসিন দেবো, তার জন্য আমাদের এখন মুরগি ধরতে হবে। বিসমিল্লাহ। কারণ দেখেন আমরা এমনভাবে ভ্যাকসিন করব যাতে মাংসে যাবে কিন্তু হাড়ে যাতে না লাগে, ঠিক আছে? এভাবে
আগে বসুন।
হয়ে গেছে।
বেশি হয়ে যাচ্ছে বলে,
হুম, ঠিক আছে। এভাবে আপনারা ফাউল পক্সের টিকা দিয়ে দিতে পারবেন।
বেশি হয়ে যাচ্ছে ভাই,
আমাদের এখানে মোট একশো পিস মুরগির ফাউল পক্সের টিকা আছে। আমাদের মোট মুরগি আছে একশো দুইটা।
বেশি হয়ে যাচ্ছে বলে। হুম,
সাধারণত এইভাবে ফাউল পক্সের টিকা দিয়ে দিতে পারবেন। অনেকে এইভাবে দেবে, তাই না? আমরা প্রথম মুরগিটা এভাবে ধরবো, ধরে মুরগির যে মাংস আছে এখানে কাছে এসো। মুরগি প্রথমে এভাবে ধরবো, ধরে মুরগির যে মাংস আছে আমরা হাত দেখবো হাড় যাতে না যায়। তো আমরা কি করব, আমরা সিরিঞ্জের মাধ্যমে সিরিঞ্জের মাথায় পানি নিয়ে এসে ফলসের টিকাটা এনে এসে এইভাবে আমরা ছিদ্র করে চামড়ায় দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
এই মাংস দেন, এই যে ফুলে নেই, হ্যাঁ ওখানে দেন।
ছেড়ে দাও।
এবার হচ্ছে?
একটু করে ওষুধ বের করে রাখেন আর।
হুম।
না।